এই যে বাচ্চাটা, এত সুন্দর বাচ্চাটা দেখেন আজকে, এই যে বাচ্চাটা উনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বার অবস্থায় কিন্তু এই যে বর্তমান যে স্বামী তার সঙ্গে বিয়ে হয়েছে।
এখন ভাইয়া আমার যেই পরিস্থিতি বজ্জিট, আমার একটু রক্ষা করেন ভাই, আপনার দুটো পায়ে বই আমার এই জিনের থেকে রক্ষা করেন। আমার
প্রিয় দর্শক, এই সেই নবজাতক শিশু যাকে নিয়ে ইতিমধ্যে এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এই সন্তানের মা পাঁচ মাসের গর্ভ অবস্থায় ফরিদপুর মুরাদ শেখের সঙ্গে বিয়ে হয়েছিল। বিয়ের এক মাস পর অসুস্থ হয়ে যাওয়ার পর ডাক্তারের কাছে নিলে চিকিৎসক বলে এই নববধূ পাঁচ মাসের গর্ভবতী। এখন কেউ বলতে পারছে না এই সন্তানের বাবাকে। এই নববধূ ও তার পরিবার পরিজন চাচ্ছে ভালো একটি ফ্যামিলি পেলে এই সন্তানকে দত্তক দেবে। প্রিয় দর্শক, কিভাবে এই ঘটনাটি ঘটেছিল এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন এই সন্তানের মা। চলুন দর্শক শ্রোতা, আমরা সম্পূর্ণ ঘটনাটি মনোযোগ সহকারে শুনি।
বাচ্চা লে গলা কাটা মুরগির মতন ভাইয়া, আমি মাথা ঘুরে পড়ে যায়, এরা আমার সান্ত্বনা দেয়।
আরে না, তোর কারে নিবি না, তোর বাচ্চা কারে দিব? কারে দিব না,
ছেলে বাবু, আমি ওর মাদ্রাসা পড়াবো, জিনে যখন আমার জ্বালাইতেছে চিকিৎসা পাতি আপনার আমার করার জন্য লোকের আমার হেল্প করতেছে, ওই যে বাচ্চা হবার সময় আমার যা গোসল মতন করাই দিছে, যা কিছু করছে, নিজের আপন মা আসেনি, কিন্তু এই খালা আমার মার মতন করতেছে, দেখতেছে তার মাইয়ের মতন আইতেছে যাইতেছে, কিন্তু স্বামীর তো কামাই নাই, স্বামী অনকার ডাক্তারি চিকিৎসার ওষুধ আনতে পারতেছে না, স্লিপ আছে আছে না, একটা স্লিপের ওষুধ আনি আমার খাওয়াতে পারতেছে না, যাতে করে আমি ভিতরটা সুস্থ থাকে যেন বাচ্চাটার নিয়ে কাম কাজ করে রান্ধি বা খাইতে পারি। আমি কাম কাজ করলে দাও না, হাঁড়ি পাতিল বাটাত রান্ধি কি সুন্দর করে না, খালি তরকারি রাঁধতে পারি না, মাঝে মাঝে ঘর দুয়ার ঝগড়াঝাটি এলোমেলো হয়ে যায়। এই যে পরিস্থিতি। তাইলে মারে আজকে আমি কান তোমার কত, এই যে এই বেড়া মরছে কান্দনের ময়দানে এ বাড়িতে। এখন না পারলে একটু দুধ মুধ খাওয়াইয়া যদি একটু শক্ত করে দিই, তারপর একজন মানুষ যদি নেয়, বড় লোকেরা যদি আমার পোলাটার মাদ্রাসা পরে আমি দিব, যেহেতু এই ছেলে তো সমস্যা হতো না, মেয়ে না, ছেলে মানুষ এক জায়গায় থাকতে পারবো আসল নদী।
মানে আপনি তিন মাস পরে দিতে চাইতেছেন, এই তো?
হ্যাঁ এখন ভাইয়া আমার যেই পরিস্থিতি বজ্জিট, আমার একটু রক্ষা করেন ভাই, আপনার দুটো পায়ে বই আমার এই জিনের থেকে রক্ষা করেন, আমার চিকিৎসার জন্য সবাই আছে, আমার নিয়ে যায় তখন। আর ডাক্তারি চিকিৎসা বলতে স্লিপ দিছে না, ওই যে স্লিপগুলো কতগুলি ওষুধপত্র আছে।
আচ্ছা শোনেন শোনেন, আপনি কি জিনের সাথে কথা বলেন?
জিনে আমার সাথে কথা বলে না, মানে আমার স্বপ্ন দেখা যে তুমি চিন্তা করো না, তুমি সাধন করো, কবিরাজের কাছে যাও, তুমি এই কাজগুলো করো।
কার সাথে কথা বলে?
পরে আমি চোখ মিলিয়ে আর দেখি না, ভয় পাই, আওয়াজটা শুনি কানে যে তুমি রাতে হোক না যেভাবে হোক কিছু করো, মানে এইগুলি আয়োজন করো, সাধন করার চেষ্টা করো, তাহলে তুমি বুঝতে পারবা, একটা লোকের কাছে যাও, বুজুর্গ লোকের কাছে যাও।
আর কি বলে? এটা কে বলছে?
আমার নাম ধরে বলছিল রাত তিনটা বাজে, যখন আমি আল্লাহর ইবাদত বেশি করি, রাত জাগি,
আপনি ইবাদত করতে দেন না?
যখন আমি রাত্রে ইবাদত করি,
আর কিছু বলে না জিনে?
সে কি বলবো, সে বলে যে তুমি ঠিক কান্নাকাটি করো কেন, আল্লাহর কাছে বিচার দিও না, কারণ কি আল্লাহ তো স্বয়ং মানুষের কলবের খবর নাই, আমি নিতে পারি না। আমারে আল্লাহ পাক স্থিতির মাধ্যমে ভাই এমন কে লোক আছে, টাকাটা তো বিষয় না, বিষয়টা হলো আমি তো মেয়ে মানুষ, আমি তো এইভাবে জিন দ্বারা এই যে ডাক্তারি যে স্লিপগুলি ওষুধ দ্বারা এইগুলি ছাড়া তো আমি তো এখন সুস্থ হইতে পারবো না। কারণ আমি মাঝে মাঝে কত সুন্দরভাবে চলি ফিরি, সবাই দেখে, দেখেন তো আমার দেখছেন, মানে পিড়া পিড়ি হ্যাঁও করা আমিও করতেছি।
আবার মাঝে মাঝে স্বামীরে পিটান,
প্রথমে হেও মার, কারণ মেজাজ উল্টা পাল্টা ঘর দুয়ার
আপনি গালাগালি করেন, উল্টাপাল্টা করেন, তখন মারা ধরে মারধর করেন।
উল্টা পাল্টা কথা তখন রক্ত গরম হয়ে যায় এদেরও সবারও, কারণ কথাবার্তা যে দেখেন না থাইতে ভালো কই থাইতে খারাপ কই, আপনারা তো দেখতেছেন কথা
ও মানে থাইতে ভালো করেন, থাইতে খারাপ করেন, এই তো মাঝে মাঝে মাথা উঠে।
এমন পরিস্থিতি, মানে কথাগুলি আমি মানে এমন ভালো কথা কই আবার থাইতে এমন ভাবে কথা কই,
দেখতে পাচ্ছেন যে ফুটফুটে একটি বাচ্চা, দেখেন কত সুন্দর একটি বাচ্চা। এই যে বাচ্চাটা এত সুন্দর বাচ্চাটা দেখেন আজকে এই যে বাচ্চাটা উনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বার অবস্থায় কিন্তু এই যে বর্তমান যে স্বামী তার সঙ্গে বিয়ে হয়েছে, এভাবে আছে বাচ্চাটা চোখ চোখ মেলে না।
দুঃখিনী সব দিকে দুঃখিনী বানাইছে। আমি ছেলে বাবু নিয়ে আমি আজকে রাজপথে ভিক্ষা করে খাইতে
যে আমার ভাই কি তোমার বাবুরে আদর করে না?
ক আমার ক আমার ছেলের চেহারা পাইছে পুরো পূর্ণ, আমার ছেলের চেহারা পাইয়া গেছে আল্লাহ দিছে। মানে
এখনকার যে স্বামী আছে, যেহেতু উনি এই সংসারে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হয়ে আসার পরও কিন্তু ওনার স্বামী, যে বর্তমান স্বামীও কিন্তু অনেক আদর করে বাচ্চাটাকে দেখাশোনা করতেছে, কিন্তু মূল বিষয় হলো উনি অসুস্থ আর ওনার স্বামীর ওনার স্বামীর আর্থিক অবস্থা ভালো না।
এই জন্য ফ্যামিলির কারণে, ফ্যামিলিটা ভালো না তো আমার।
তো আর্থিক অবস্থা ভালো না, একজন মানসিক রোগী। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি পারেন ওনাদেরকে যদি একটু হেল্প করতে পারেন। আবার এরকমও কথা হচ্ছে যে বাচ্চা উনি বিক্রি করে দেবে, বাচ্চা পালতে পারবো না। তো উনি যে মানসিক রোগী, ওনার পক্ষে বাচ্চা পালাটাও কঠিন। এরপর উনি বলতেছে যে আমি আরো তিন মাস পালার চেষ্টা করবো, আমি যে এলাকাটা আছি এটা আমার ভালো লাগে। আপনার বাড়ি কই?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালী হাতিয়া,
নোয়াখালী হাতিয়ার মেয়ে, অথচ সন্দ্বীপ, সেখান থেকে কিন্তু উনি চলে এসেছে ফরিদপুরে।
সন্দীপ,
তো ওনার কিন্তু প্রথম যে বিয়ে হয়েছে সেখানে একটি বাচ্চা আছে, তার বয়স হলো পাঁচ বছর। বাচ্চার বয়স কত?
পাঁচ বছর মোবারক না।
মোবারক না? কি করে, লেখাপড়া করে?
হ্যাঁ আমার ভাইরা তারা খাওয়াইতেছে এখন।
আচ্ছা, ও আপনার বাপ মার কাছে থাকে না?
হ্যাঁ আমার আম্মু,
মোবারকের বাবা কি বিয়ে করছে?
হ্যাঁ এর বড় বউ আছে দিলবি একটা বড় বউ নাম।
ও মোবারকের বাপেরও মানে মোবারকের বাপে আপনার আগে বিয়ে করছে আর একটা।
হ্যাঁ মানে বিয়েটা করছে কলেজ লাইফে, কলেজে পড়ছে আলিয়া মাদ্রাসায় ওই টাইমে।
তো আসলে কি বলবো, মানে ওনার যে লাইফ, ওনার লাইফটাই অন্যরকম।
উনি প্রথম স্বামী যখন বিয়ে বিয়ে করছে সেই স্বামীর আগে কিন্তু একটা সংসার ছিল। দ্বিতীয় যখন বিয়ে করছে সেই স্বামীর বয়স ছিল সত্তর থেকে আশি বছর, মানে একজন বৃদ্ধ লোকের কাছে বিয়ে করছে। সেই বৃদ্ধ লোকের কাছে পাঁচ মাস সংসার করার পর অন্তঃসত্ত্বা হয়েছে, হওয়ার পরে কিন্তু আবার এখানে এসে বিয়ে হয়েছে ফরিদপুরে। উনি যে অন্তঃসত্ত্বা সেটা উনি নাকি জানতো না, বুঝতো না, যেহেতু উনি একজন মানসিক রোগী, ওনার এই অবস্থা চলতেছে এভাবে, কিন্তু ওনার ওনার আসলে যে অবস্থা তার থেকে কষ্ট কিন্তু এই যে বাচ্চাটার। আসলে আমরা আজকে এখানে আসার উদ্দেশ্য এবং প্রতিবেদনটা করার উদ্দেশ্য, ওনারা খুবই অসহায়। এখন যেখানে বিয়ে হয়েছে ওনার স্বামীর আসলে ওরকম আয় রোজগার নাই, ওনাকে যে চিকিৎসা করাবে সে অবস্থাটা নাই, শুধু ওনাকে সাহায্য সহায়তা মানে যেন আপনারা করেন সেই জন্য কিন্তু আসলে এখানে আসা। তো কেমনে সাহায্য সহায়তা করবে আপনাদের, কেউ যদি আপনাদের সাহায্য সহায়তা করে?